তোমাদের সবাইকে স্বাগত। দেখো, colchicine কাকে বলে আজকের আলোচনাতে আমি মূলত আলোচনা করব। colchicine হলো একটি রাসায়নিক এবং অ্যালকালয়েড এটি, এবং এটি একটি জৈব রাসায়নিক যেটি কোথা থেকে পাওয়া যায় না কলচিসিয়াম অটুমনালে নামক একটি উদ্ভিদ থেকে পাওয়া যায়। এবং এই উদ্ভিদটি কিন্তু অনেকটা কেশর গাছ বা স্যাফরন গাছ যারা দেখেছো সেই টাইপেরই দেখতে অনেকটা, তার তাতে যেমন রেণু থাকে যেটা কেশর হিসেবে পাওয়া যায়, কিন্তু এই colchicine যে উদ্ভিদ থেকে পাওয়া যায় বা মিডো স্যাফরন সেই গাছটির নাম, এবং সেইখান থেকে সেই সেই গাছটি থেকে কেশর সদৃশ্য বা স্যাফরন সদৃশ্য যে সেই গাছটি থেকে কিন্তু colchicine extraction করা হয়, কিন্তু সেই কারণের জন্য এই গাছটি কিন্তু বিষাক্ত, কেশরের মতো নয়। এই গাছটির নাম কি? বিজ্ঞানসম্মত নাম কনা কলচিসিয়ান অটুমনালে। এই গাছটি থেকে colchicine পাওয়া যায়। colchicine হলো এর বিবিধ মানে বিভিন্ন ধরনের কিন্তু এর ব্যবহার আছে। কি ধরনের ব্যবহার সেটা একটু জেনে নেওয়া যাক। প্রথম কথা, colchicine ওষুধ হিসাবে গাউটের ট্রিটমেন্টে কাজে লাগে। এটি এই প্রসঙ্গে বলে রাখি, এটি ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া কখনোই খাওয়া উচিত নয়, কারণ এটি অত্যন্ত বিষাক্ত এবং খুব লো ডোজে কিন্তু ডাক্তারবাবুরা দেন, যেমন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম এরকম একটি ডোজে ডাক্তারবাবুরা সাধারণত দেন। এর অনেক নাম আছে, যেমন জাইকলচিন বা এই ধরনের অনেক নাম আছে, ব্র্যান্ড নেম আছে। তা এই কলচিসিনের আরেকটি ব্যবহার হলো যেটা জৈব প্রযুক্তিবিদ্যা এবং কিন্তু ক্রোমোজোমের গবেষণাতে এবং ক্যারিওটাইপিং তৈরির ক্ষেত্রে কিন্তু colchicine ব্যবহার করা হয়। এক্ষেত্রে কিন্তু একটি নির্দিষ্ট টিস্যু বা এই ধরনের কোনো একটি জীবের জীবকে যদি আমরা colchicine treatment করি তাহলে কিন্তু তার যে কোষগুলি সেটা মেটাফেজ মেটাফেজ অ্যারেস্ট হয়ে যাবে এবং তার ফলে কি হবে না আর মেটাফেজ থেকে অ্যানাফেজের দিকে যেতে পারবে না এবং মেটাফেজ কোষগুলি মেটাফেজ অবস্থায় কিন্তু ওই কোষটিকে আটকে দেওয়া যাবে এবং তার ফলে যে সেই দশায় যে ক্রোমোজোমগুলি অর্থাৎ মেটাফেজ ক্রোমোজোম যেগুলিকে আমরা পাবো সেগুলি কিন্তু কনডেন্সড বা ঘনীভূত অবস্থায় ক্রোমোজোমগুলিকে আমরা পাবো এবং ক্রোমোজোম প্লেট আমরা কিন্তু তৈরি করতে পারবো এই colchicine ট্রিটমেন্টের মাধ্যমে। তাই এই জৈব জৈব প্রযুক্তিবিদ্যাতেই বলি আর ক্রোমোজোম গবেষণাতেই বলি, কিন্তু এই কলচিসিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
এরপরে আসছি কলচিসিনের এই ভূমিকাটাকে কাজে লাগিয়ে পলিপ্লয়েডি পলিপ্লয়েড উদ্ভিদ তৈরি করা হয়। যেমন বিভিন্ন ধরনের পলিপ্লয়েড উদ্ভিদের ক্ষেত্রেই বিভিন্ন উদ্ভিদ দিয়ে নতুন ভ্যারাইটি পলিপ্লয়েড ভ্যারাইটি তৈরি করার ক্ষেত্রেই মূলত কিন্তু এইটি কলচিসিন, যদিও কলচিসিন ছাড়া এই ধরনের কিছু কেমিক্যালকেও যেমন নাইট্রা নাইট্রাস অক্সাইড বা এই ধরনের কেমিক্যাল কিন্তু ব্যবহার করা যায়, কিন্তু কলচিসিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এবং কলচিসিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কলচিসিন কলচিসিনের ব্যবহারে কিন্তু খুব ভালো এফেক্ট পাওয়া যায় আর কি। যদিও পলিপ্লয়েডি রেডিয়েশন বা অন্য ট্রিটমেন্টের কলাস কালচার এই সমস্ত ট্রিটমেন্টের করা যেতে পারে, কিন্তু কলচিসিন ব্যবহারের ফলে যে অর্থাৎ রাসায়নিক ট্রিটমেন্টের মাধ্যমে কিন্তু এইভাবে পলিপ্লয়েডি তৈরি করা যায়। তাহলে কলচিসিনের আমরা ভূমিকাটা কি পেলাম না ওষুধ হিসাবে, এবং এটির আরেকটি ভূমিকা হলো যে ক্রোমোজোমের গবেষণাতে এবং ডায়াগনোসিসের ক্ষেত্রে ক্যারিওটাইপিং ক্যারিওটাইপিংয়ের কাজেও কিন্তু এই কলচিসিন ব্যবহার করা হয়। হ্যাঁ, এবং পলিপ্লয়েডি সৃষ্টির ক্ষেত্রে এই কলচিসিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এছাড়াও আরও কিছু রোগের ট্রিটমেন্টেও কিন্তু কলচিসিন ব্যবহার করা হয়। তাই এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।